বাজারে গেছিলাম, বাজার থেকে একটা লাল মুরগি আর 500 মাছ কিনে এনেছি।
সাধারণভাবে একটা দেখাবি যেটাও করতে পারবে।
আজকে রান্না হবে, আর আমাদের রান্না হবে
শোনো, কোথায় হয়েছে?
উচ্ছে আলু ভাজা। উচ্ছে আলু ভাজা আছে। গুড মর্নিং,
দেখে দেখেই তো ভালো জিনিস তো দেখে দেখেই শিখতে হয়।
সবাই কেমন আছেন?
সব জিনিস তো দেখে দেখেই করতে হয়।
আশা করি সবাই খুব ভালো আছেন।
একটা পেন্সিল
সবাই খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি।
যা পেন্সিল নিয়ে আয়,
খাওয়া দাওয়া।
যা বার করতে হবে না।
এত চিল্লাচিল্লি কেন?
তোমার ছেলে পেন্সিল নেবে না, পেন্সিল নাও।
ওখানে তো গেছি, নিয়ে নি না।
নিচ্ছে না, দিচ্ছে না। আমি জানি না।
আমি কিন্তু এখানে সময় নষ্ট করছি ওর আঁকার জন্য। 10:30 বেজে গেছে।